আপনি অনেক ভালো জানেন, কিন্তু আপনি ওই ভালো জানাটা কাউকে বলতে পারলেন না, লাভ আছে? কোনো লাভ নাই। সো আমরা এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দিতে পারতেছি। খেয়াল করেন, বীজ থেকে শুরু করে বীজ, চারা, আর কি আছে, মালচিং পেপার, আর কি আছে, নেট, ট্রে, যা লাগবে, সার, কীটনাশক সবই তো দেওয়া হয়, হয় কি না? যতক্ষণ পর্যন্ত। এবং কি আবার কি দেখেন, কল সেন্টার বলে তো কথা শুনছেন, এটা সাধারণত আমরা মোবাইল কোম্পানির কথা বেশি জানি, ব্যাংকের কথা বেশি জানি, জানি না? তো কৃষির সাথে কল সেন্টারের সম্পর্কটা কতটুকু প্রয়োজন, কতটুকু? যেখানে আপনার প্রতিনিয়ত সমস্যা হয় সেখানে আপনি এই ব্যবস্থা রাখবেন না। আমাদের 40 জন মানুষ, এগ্রিকালচারিস্ট, ডিপ্লোমা এগ্রিকালচারিস্ট তারা এবং এক্সপিরিয়েন্স, সব মিলিয়ে একটা কমিউনিটি সাপোর্ট দিয়ে যাচ্ছে। প্রতিদিন কতজন মানুষকে দেয় জানেন? 5000 উদ্যোক্তাকে প্রতিদিন কলের মাধ্যমে সাপোর্ট দেওয়া হয়। কত? খুব কম হয়ে গেল। আপনার কয়জন মানুষ আছেন এখানে? 150 জন মানুষ। কতগুলো মানুষ দেখতে মনে হচ্ছে? 5000 মানুষকে আনলে তো পুরো গ্রাম ভরে যাবে, যাবে না? খেয়াল করে দেখেন, ছোট্ট একটা কনসেপ্ট যেটা মানুষের প্রয়োজন। তারপরে আসেন, ফসল করলেন, বিক্রি করতে পারতেছি না, তাই না? বিক্রি অবধি তো যাইতে হবে নাকি? এটা স্টেপ বাই স্টেপ। আজকে আমি বিশ্বকর্মার মতো একটা বাড়ি বানিয়ে দেবো রাতারাতি, হয়? হবে? আপনাদের সাথে কানেক্টিভিটি আমার কি একদিন হয়েছে? কয় বছর? 4 বছর লাগছে। তারও আগে থেকে এই ইন্ডাস্ট্রিতে আছে, 14 বছর ইন্ডাস্ট্রি। বাট আপনাদের সাথে সম্পর্ক বিল্ড আপ করতে আমার সময় লাগছে 4 বছর। 4 বছর লাগছে তো। আমি যদি চিন্তা করতাম 4 দিনে করে ফেলবো, হয়তো সম্ভব না। তো আমরা একটা কমিউনিটি তৈরি করতেছি, যে কমিউনিটির মাধ্যমে বিক্রয় পর্যন্ত আমরা যাব, এক্সপোর্টে যাব। জেনে রাখেন, আজকে আমরা গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো এক্সপোর্ট করতেছি না, ঠিক 5 বছরের মধ্যে, হয়তো এর আগেও ঘটতে পারে, Bangladesh থেকে সবজি এক্সপোর্ট হবে, ফল এক্সপোর্ট হবে। এখন তো খুবই সামান্য পরিমাণ হচ্ছে, এগুলো তো সবই চোখের ওয়াশ। কিন্তু অ্যাকচুয়ালি ওই গার্মেন্টসের মতো বড় ইন্ডাস্ট্রি তৈরি হবে এগ্রি বিজনেসে। সেখানে লিড দিবে কারা? আপনারা। কারা দিবে?
স্মার্ট কৃষক।
ব্যবসায়ী উদ্যোক্তা, মানে উদ্যোক্তারা, এর বাইরে কেউ না। কারণ এখানে এত পরিমাণ নলেজ লাগে যে নলেজটা রাতে রাতে হয় না। হ্যাঁ, রাতে রাতে হয় না। আমরা 14 বছরের এক্সপিরিয়েন্স থেকে আপনাকে ওই হ্যান্ড নোট দিয়েছি। বিলিভ মি, আপনি কোথায় বলবেন, মানে রিসার্চ, ডেভেলপমেন্ট, মার্কেটিং সব জায়গায় কাজ করেছি। প্রত্যেকটা জায়গায় কাজ করার পরে মাঠের সাথে কথা বলা, আপনি গাছ পুড়ে ফেলে দিবেন, আমার ছবি আমি বলে দিতে পারবো যে কী করছেন, কোনটাতে পুড়ছেন। তো এটা হচ্ছে যে গাছের সাথে সম্পর্ক থাকলে তো বলা যায় নাকি?
তো ওই জায়গা থেকে আমরা এইটা করার চেষ্টা করেছি, হ্যান্ডনোট বা আমরা একটা বই লিখতেছি স্মার্ট কৃষির A to Z। এই বইটা পাবেন আপনি আর এক মাস পরে হয়তো হবে, কিন্তু এটা ফাইনালি পাবলিশ করতে আমাদের 2 মাস লাগবে। তো 2 মাস পরে আপনার 900 পেজের উপরে একটা বই বের হবে। যদি কেউ পড়তেও না জানে, অলস প্রকৃতির যারা আমার মতো আছেন বই পড়েন না, তারাও মনে করেন যে ওখানে খালি পাল্টাবেন আর বুঝতে পারবেন যে কী হচ্ছে ওর মধ্যে, মানে প্রযুক্তির একটা সমন্বয় থাকবে বইয়ের মধ্যে। তো এইটা আপনাদের জন্য আসতেছে। একটা হাত তেল দিবেন না, ঘুম ধরবে তো আপনাদের, মানে এটা আমার জন্য নিলাম না, আপনাদের জন্য, ঠিক আছে? তো এরকমভাবে আমরা কাজ করার জন্য চেষ্টা করে করে যাচ্ছি। তার মানে 100% করতে পারতেছি তাও না, প্রতিদিন ডেভেলপমেন্টের সুযোগ আছে, আমরা প্রতিদিন ডেভেলপ হচ্ছি, নিজেরা, নিজেদের কাঠামো, নিজেদের উদ্যোক্তা সবাইকে। আর সেই জায়গা থেকে আপনাদেরকে প্রথম টার্গেট, আপনাদের মেন্টালিটি যদি পরিবর্তন না হয়, এখানে দেখেন আমাদের 30 বছরের এক্সপিরিয়েন্স কোনো চাষি আছি, কৃষক আছে এখানে 30 বছরের অভিজ্ঞতা এরকম কেউ আছি যে চাষাবাদের মধ্যে ছিলাম? কে দেখি আছেন না? কোথায় বাসা? নীলফামারী। আপনার টোটাল জমি এখন কত আছে যা চাষাবাদ করেন, নর্মালি করেন?
30 শতকে বিঘা, আমার 20 বিঘা আছে,
20 বিঘা। এখন ওই 20 বিঘা জমি থেকে, আমি জাস্ট কিছু মনে করেন না, 20 বিঘা জমি থেকে বছর শেষে উনি 3 থেকে 4 লাখ টাকা পায় কিনা একটু শোনেন। নিতান্তিকে কত পান?
বেশি পাই।
20 বিঘা কিন্তু কয় শতক বিঘা? 35 শতক। কত টাকা আসে? মানে আপনি আধুনিক চাষাবাদ বাদ, গতানুগতিক
মানে মানে যেভাবে আবাদ করে আনছি আগে, ওইভাবে কিন্তু 6-7 লক্ষ টাকা পাই।
আলছি, হ্যাঁ, 6-7 লক্ষ টাকা। 20 বিঘা জমি থেকে কত লক্ষ পাওয়া সম্ভব?
মানে এই
সর্বনিম্ন, তাই না?
হ্যাঁ,
সর্বনিম্ন 50 মানে 20 বা 50, তাই না? আমরা একটা প্ল্যানিং দিচ্ছি, ওখানে খেয়াল করেন, প্ল্যানিং দেখছেন? কেউ খেয়াল করেন নাই, তাই তো? যদি কারো 6 বিঘা জমি থাকে,
এটা কিন্তু বই আকারে
আছে বই আসবে ইনশাল্লাহ, আসবে, সমস্যা নেই।
এটা কিন্তু দামি জিনিস।
5 থেকে 6 লাখ টাকা সে ইনকাম করে, তাও সব বছর করে তাও না, উনি তাও ভালো কৃষক। আমি এটুকু বিলিভ করি যে উনি অনেক ভালো কৃষক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে বললাম না যে 100 জনের মধ্যে একজন, সেটা হয়তো উনি। 10 বিঘা জমি আছে, বছর শেষে 2 লাখ টাকা ঘরে তুলে লাভ, এরকম লোকও কম নাই, এটা বাস্তবতা। সেই জায়গা থেকে আপনার নতুন মানুষ 1 বিঘা 2 বিঘা জমি নিয়ে এসে প্রতি মাসে একটা 30,000 20,000 টাকা ইনকাম করা যাচ্ছে এখন এই অবস্থাতে। তাহলে সেইটাকে যদি আমরা কনভার্ট করি ওই যে 50 বিঘা না 20 বিঘাতে কত টাকা আসে মাসিক ইনকাম? যদি এক বিঘা জমি থেকে 20,000 টাকা আসে তাহলে কত হয়?
1 লাখ।
হ্যাঁ, 20,000 হলে 1 লাখ, কত?
20,000 হলে 1 লাখ, মাসে 1 লাখ।
20, মানে 20,000 গুণন হচ্ছে 12, কত হয়?
ও 12, 2 লাখ 40, 2 লাখ, 2 লাখ
হ্যাঁ, 2 লাখ টাকা করে ধরেন, 2 গুণন 20 কত হয়? 40 লাখ।
40 লাখ।
সেখানে সান্ত্বনা পুরস্কার কত? 5 লাখ, 7 লাখ টু। তাহলে 7 লাখ টাকা সান্ত্বনা পুরস্কার, কিন্তু সেটা সর্বোচ্চ নিয়ে যায় কত?
হওয়া সম্ভব 40 লাখ।
নিয়ে যায় 40 লাখ। এরও বেশি সম্ভব। যার 20 বিঘা জমি আছে আমাদের ফর্মুলায়, সে হচ্ছে এখন কোটিপতি মানুষ। সে কোটিপতি মানুষ হওয়ার কথা, ঠিক কিনা? ভুল বললাম? কয়দিন আগে আপনার 15 দিন বা 20 দিন হবে যে আপনাদের সবজির দাম কম ছিল। এখন অবস্থা দেখছেন, প্রত্যেকটা সবজির দাম বাড়ছে না? মানে এইটা হয়েছে কি, ওই যে আবহাওয়াটা পরিবর্তন হঠাৎ করে হওয়ার কারণে সবগুলো ফসল একই সাথে নামা এবং তারপরে বাজার ধস। কারণ মানুষ তো আপনার 200 গ্রামের জায়গায় নিশ্চয়ই আপনি 2 কেজি খাবেন না। এখন এই 7 দিনের মধ্যেই খাইতে হবে বা 15 দিনের মধ্যেই সব উঠছে, আর কি করবেন?
শীতকালীন সবজি এবং রমজানের জন্য
সব একসাথে উঠছে। ঘটনা একটাই, কারণ হচ্ছে শীত আসার কথা যে সময় আসলো অন্য সময়। শীত হওয়ার কথা হচ্ছে 15 থেকে 20-এর মধ্যে বা তাপমাত্রা, সেটা হইলো কত? 15 নিচ থেকে 8-10-এর মধ্যে। তাও এটা কয়দিন থাকলো? মোটামুটি 15 দিনের মতো, 15-20 দিন। এটা থাকিয়ে কি করলো, ক্ষতিটা কি, ওই 15-20 দিন আর ফল সেটিং হয় না। যখন টেম্পারেচার লো হয়ে যায় তখন আর কোনো ফল সেটিং হয় না গাছে, খালি গাছ দাঁড়িয়ে থাকে, ফুল ঝরে যায়। এরপরে যখন তাপমাত্রা আসলো কি 22 থেকে 30-এর মধ্যে, যেটা আদর্শ টেম্পারেচার ফল সেটিং এর জন্য। আর সবগুলো বেগুন, মরিচ, করলা, যত ধরনের ফসল ছিল সব একসাথে হওয়াতে কি হইলো, দাম কম। কারণ আপনি খাবেন 200 গ্রামের জায়গায় 2 কেজি, প্রোডাকশন তো 2 কেজির মতো হয়ে গেছে। এখন কি আমাদের সংরক্ষণের কোনো ব্যবস্থা আছে? তাহলে কি বাজার দর ফল্ট করবে না? এখন আসেন আসল মজা, এখন আসল মজা আছে। এই যে তাপমাত্রা বাড়ছে, কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টিপাত নামবে আর আপনার জমিতে যা ফসল আছে সব মারা যাবে, স্টক করবে। আর কি হবে, যারা কিছু কৌশল অবলম্বন করবে। কৌশলটা কি, পিছন থেকে শোনা যায়? কৌশলটা কি, আপনাদের বইয়ের পিছন দিকে যান, 20টা টিপস আছে। যদি এই 20টা টিপস মানে এই 20টা জিনিস আপনার মাঠে আপনি মিলাইতে পারেন, পৃথিবী উল্টে যাইতে পারে, এই অবস্থাতে আপনার প্রজেক্ট আর লস হবে না ইনশাল্লাহ। আচ্ছা,
এখানেও পাই না।
একটা বই খাতা দুইটা দেখো তো, পাই নাই, একটু ব্যবস্থা করো। বই খাতা দুইটা দেখো। হ্যাঁ, ওই যে 20টা টিপস একটা ভিডিও দেওয়া হয়েছিল, দেখছেন? কি দেখছিলেন ভিডিওতে?
না না, দেখছিলেন কি সামিউল ভাইকে ছাড়া অন্য কাউকে চাই না। কমেন্ট শুধু এইটা ছাড়া আর কিছু পাই নাই। মানে এত ইম্পর্টেন্ট জিনিসগুলো দেওয়া হয়েছে, এত গুরুত্বপূর্ণ, সেইটা দিয়ে কারো কনসেন্ট্রেশনই নাই, অদ্ভুত।
মেয়ে মানুষ থাকবে না।
হ্যাঁ, আরে ভাই, মানে কি যে গুরুত্বপূর্ণ জিনিস ওইটা ছিল, তাহলে ওইটা যদি কেউ মেনটেন করে কোনোদিনই তার প্রজেক্ট লস হবে না ইনশাল্লাহ। কারণ একটাই, ভুল ওই জায়গাতেই হয়, ওই জায়গায়।
ওটা স্যার টাইপ করলে এমনি করে রাখি দিচ্ছি, টাইপ করলে এমনি করে রেখে
হ্যাঁ ঠিক আছে, আমি ওই ভুলগুলো নিয়েই বেশি কথা বলবো। জাস্ট এই ভুলটা নিয়ে কথা বলার পরে আমরা যাব কোথায়? প্র্যাকটিক্যাল সেশনে। হ্যাঁ, প্র্যাকটিক্যাল যদিও আপনারা ধরে রাখতে পারবেন না, কারণ হচ্ছে মানে মেন গরমের কারণে আপনারা বারবার এখানে আসবেন, ধৈর্য বেশিক্ষণ থাকবে না আপনাদের, সর্বোচ্চ 10 মিনিট থাকবে।
ভাই, ওই কথাটা একটু শেষ করে দেন, ওই যে হঠাৎ বৃষ্টি হলে কি হবে তখন, ওই সময় করণীয়।
আচ্ছা ঠিক আছে, হঠাৎ বৃষ্টি হলে কি হবে ওইটা ওই বৃষ্টির মধ্যেই আছে, বৃষ্টি টিপসের মধ্যে আছে, সেটা আমরা বৃষ্টি টিপস নিয়ে একটু কথা বলি।
তফাৎ তফাৎ শুরু করছি।
ওকে, আমরা একটু বের করি ওইটা। হ্যাঁ,
এক মিলে গেলে তফাৎ শুরু করছি।
বই বের করি। আচ্ছা, অনুষ্ঠানের পরিচিতি।